হাই দোস্ত, আমি Subinoy, আর আজকে আমি তোমাদের সাথে আমার এই বছরের দেখা তিনটে সবথেকে ভালো দুর্গাপুজোর প্যান্ডেল শেয়ার করব। অবশ্যই কিন্তু আমার দেখা সেরা তিনটে, হ্যাঁ, কারণ আমি সব দেখতে পারিনি। এই বছর পুজোয় বেরিয়ে আমাদের কাছে পাস ছিল না, লাইন দিয়ে দিয়ে হেঁটে হেঁটে একদম পুরো মানে মাথা খারাপ হয়ে গেছে। খুব অল্পই পুজো দেখতে পেরেছি, তাও যে কটা দেখতে পেরেছি তার মধ্যে সবথেকে ভালো তিনটে আমি এবার তোমাদের সাথে শেয়ার করব। চলো বেরিয়ে পড়ি। তো প্রথমেই আমরা চলে এসেছি নিউ টাউন সর্বজনীনে। ওদের এবারকার দুর্গাপুজোর থিম ছিল হলো শান্তির বার্তা। ভাই রে ভাই, জাস্ট এক কথায় না ওয়াও। আমি ফার্স্টেই বলে রাখি, আমার এই বছর পুজোয় যতগুলো প্যান্ডেল দেখেছি আমার নিউ টাউন সর্বজনীন বেস্ট লেগেছে। আমি যে কটা দেখেছি তার মধ্যে আনডাউটেডলি নিউ টাউন সর্বজনীন বেস্ট, ঠিক আছে। ওদের পুরো থিমটা এত সুন্দর করে ওরা ডিজাইন করেছে, এত ফিচারিস্টিক আলো, এত সুন্দর মডার্ন সেট আপ না, মানে মনে হচ্ছে যেন কোনো একটা সাইফাই মুভি সেটে ঢুকে গেছি, দুর্গাপুজোর প্যান্ডেল না। আর তার উপর মায়ের মূর্তিটা এত ট্র্যাডিশনাল ওয়েতে অসাধারণ বানিয়েছে। আর পুরো প্যান্ডেলটা চারিদিকে কাঁচ দেওয়া ছিল, মানে যেদিকে তাকাচ্ছি মায়ের মূর্তির একটা করে রিফ্লেকশন চোখে পড়ছে। টোটাল প্যাকেজ মানে অসাধারণ লেগেছে, ভেতরে ঢুকে মানে অসাধারণ লেগেছে। আর তোমাদেরকে একটা স্পেশাল ব্যাপার বলে রাখি, নিউ টাউন সর্বজনীন হলো পুরো কলকাতার মধ্যে একমাত্র পুজো না যারা একটা পুরো টোটাল প্যাকেজ প্রোভাইড করে। লাইক তোমার গাড়ি পার্ক করার পর যখন তুমি নেমে প্রথমে তুমি কালারিং স্ট্রিটটা দিয়ে হাঁটতে হাঁটতে ঢুকবে, ওখানে প্রচুর ভালো ভালো খাওয়ার দোকান আছে, ভালো ভালো রেস্টুরেন্ট আছে, ইউনিক ইউনিক খাবার দাবার পাওয়া যায় ওখানে। তারপর প্যান্ডেলে লাইন দেবে, ঠাকুর দেখবে, দেখে বের করে ওরা একটা মেলার মধ্যে দিয়ে, সেই মেলায়ও কিছু জিনিসপত্র টুকটাক কেনাকাটা করা থাকলে করতে পারো, করে টোরে তারপর আবার তোমরা পার্কিংয়ের দিকে গিয়ে গাড়ি নিয়ে তারপর তোমরা বেরিয়ে গেলে। এরপর আমরা চলে আসছি হলো কল্যাণী আইটিআইতে, কল্যাণী আইটিআই পার্কের দুর্গাপুজোটাতে। এটার সবথেকে বেটার লাগে যে জিনিসটা, সেটা হলো আমার সোদপুর থেকে কল্যাণী অবধি যেতে যেতে কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে ওই জায়গাটা ড্রাইভ করে যেতে আলাদাই ভালো লাগে। তারপর আইটিআইয়ের পুজোটা একটা যথারীতি যথেষ্ট নামকরা পুজো, সে অনুযায়ী দেখতে গেছিলাম। তবে একটা জিনিস আমি বলবো, আমার এইবারের আইটিআইয়ের পুজোটা গতবারের মতো অত ভালো কিন্তু লাগেনি। এই বছর ওরা অ্যাকচুয়ালি গতবারের হাইপটা নিয়েই কেটে গেছে। বাট টোটাল যে প্যাকেজটা সোদপুর থেকে আইটিআই কল্যাণী অবধি যাওয়া, বাদ বাকি ওখানকার প্যান্ডেল, টোটাল প্যাকেজটা একদম মানে অর্থ ইট, মানে পুরোপুরি দারুণ লেগেছে, দারুণ লেগেছে, সব মিলিয়ে দারুণ লেগেছে। বাট অবশ্যই আইটিআই পার্ক কিন্তু গত বছর অনেক বেটার করেছিল আমার মতে বলে। তোমাদের কেমন কী লেগেছিলো কমেন্টে লিখে জানিও এবছর আইটিআইয়ের পুজোটা। এবার আমরা আসি সেই পুজোটায় যেটা নিয়ে আমি সব থেকে বেশি এক্সাইটেড ছিলাম অ্যাকচুয়ালি, টালা প্রত্যয়। টালা প্রত্যয় এই বছর 100 বছর পূরণ করেছে। তো মানে সরস্বতী পুজোর সময় থেকে আমি একদম ভেতর থেকে এক্সাইটেড ছিলাম এবার ওরা পুজোয় কী থিম করবে, কী থিম করবে। হ্যাঁ, টালা প্রত্যয় ওদের এক্সপেকটেশন লেভেল ম্যাচ করতে পেরেছে, অসাধারণ বানিয়েছে, সমস্ত রিসাইকেল প্রোডাক্ট দিয়ে বানিয়েছে, পুরো প্যান্ডেলটা দুর্দান্ত হয়েছে, মায়ের মূর্তিটাও খুব সুন্দর ছিল।
তো এই ছিল আমার দেখা এই বছরের টপ 3টে পুজো। সব জায়গারই আলাদা আলাদা চার্মস আছে, আলাদা আলাদা ভাইবস আছে, বাট দুর্গা মায়ের আশীর্বাদ আর দুর্গা মায়ের সৌন্দর্য সব জায়গাতেই একই রকম। তো তোমরা কোথায় কোথায় গেছিলে এবার পুজো, কমেন্টে লিখে জানিও। আর এতক্ষণ যদি ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ একটা লাইক করে দিও, একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, পরের ভিডিওতে দেখা হচ্ছে।